আজকে এমন একটি মুভির এক্সপ্লেন করতে চলেছি। মুভিটিতে দেখব কিভাবে একটি মেয়ে সব বাধা পেরিয়ে তার রাঁধুনি হবার স্বপ্ন পূরণ করে। হ্যালো বন্ধুরা, আমি সন্দীপ, আপনারা দেখছেন SG explain. তা চলুন আজকের গল্প শুরু করা যাক। গল্প শুরু হয় কলকাতায় একটি মাছের বাজার থেকে। তারপর বাজারে আমরা গল্পের মুখ্য চরিত্র পৌলমীকে দেখতে পাই। পৌলমী রান্না করতে ভীষণ ভালোবাসে এবং পৌলমী কলকাতায় নামী স্কুলের একজন শিক্ষিকা। পৌলমী শ্বশুর শাশুড়ি এবং দেওরকে নিয়ে একটা ছোট্ট সংসার। পৌলমীর স্বামী, তার নাম সৌরিশ। সে একটি পত্রিকায় মেয়েদের জার্নালে কাজ করে। পৌলমী দেওরের নাম পৃথ্বীশ, সে এখন স্ট্রাগল করছে। পৌলমীর শাশুড়ি একটা এনজিওর সাথে যুক্ত আছে। পৌলমীর শাশুড়ি পৌলমী রান্না করা বিষয়টা একদমই পছন্দ করতো না। তার শাশুড়ি চাইতো পৌলমী আর পাঁচটা মেয়েদের মতো বাইরের দুনিয়ার সাথে তাল মেলে চলুক। পৌলমী সকাল সকাল বাজার সেরে ব্রেকফাস্ট আর টিফিন তৈরি করে তার স্বামীর সাথে বেরোয়। সৌরিশ অফিসে আর পৌলমী তার স্কুলে চলে যায়। তারপর সৌরিশ অফিসে টিফিনের সময় টিফিন খুলতে না খুলতেই সৌরিশের অফিসে কলিগ থেকে অফিসের বসও পৌলমীর বানানো টিফিন আলুর পরোটা ও গাজরের হালুয়ার উপর ঝাঁপিয়ে পড়ে। আর বেচারা সৌরিশের খাওয়া হয় না। সৌরিশ অনেকটা আনন্দ পায়, কারণ তার অফিসে সবাই সৌরিশের স্ত্রী পৌলমীর প্রশংসা করে। আর এদিকে স্কুলে টিফিনের সময় পৌলমীর টিফিন খেয়ে সবাই পৌলমী থেকে জানতে চায় সে এত সুন্দর রান্না কী করে করেছে। আর পৌলমী তখন সবাইকে রেসিপি বলে দেয়। আসলে ছোটবেলা থেকেই পৌলমীর ইচ্ছা ছিল সে একজন রাঁধুনি হবে, কিন্তু তার বাবা মায়ের ইচ্ছেতেই হতে হয়েছে শিক্ষিকা। তারপর দেখি রাতে খাবার সময় পৌলমীর শাশুড়ি পৌলমীকে এনজিওতে একটা অ্যাকাউন্টে কাজ সামলাতে বলে, কিন্তু পৌলমী স্কুল থেকে এসে তার শখের রান্নাবান্না নিয়ে একটু সময় কাটায়, যেটা পৌলমীর শাশুড়ি একদমই পছন্দ করতো না। আর পৌলমীকে বলে, তোমার বাবা মা লেখাপড়া শিখিয়েছে রান্না করার জন্য, নাকি আমি সেই রকম শাশুড়ি? তারপর পৌলমী ইচ্ছে না থাকলেও অবশেষে এনজিও যাওয়ার জন্য রাজি হয়। তারপর পৌলমী তার স্বামী সৌরিশকে বলে, আমাদের নিজেদের ইচ্ছা মতো কোনো কিছুই করি না, ইচ্ছের মতো কোনো কিছু না করে সাকসেসের মজা পাওয়া যায় না। সৌরিশ পৌলমীকে সব বিষয়ে অনেক বেশি সাপোর্ট করত। তার পরের দিন সকালে সৌরিশের অফিসে একটি মিটিং চলছিল। মিটিংয়ের শেষের দিকে বাবলু বলে একটি লোক আসে। এই বাবলু হচ্ছে বড় বড় অফিসে ফুড সাপ্লাই করে। তার একটা রেস্তোরাঁ আছে, তার নাম হচ্ছে বাবলু কিচেন। বাবলু তখন বলে, আমাদের লোকজন একটু ছুটি নিয়েছে আর একটা নতুন মেনু অ্যাড হয়েছে, তাই বলতে এলাম। অফিসের বস বলে, তোমার রাঁধুনিরাও কি ছুটি নিয়েছে? কি অখাদ্য খাবার খাওয়াচ্ছ? আসলে অফিসের বস সৌরিশের টিফিনে পৌলমীর হাতে রান্না খেয়ে বাবলুর খাবার যেন মুখে তুলতে পারছে না। অফিসের বস সৌরিশকে দেখিয়ে বলে, এর বউকে দেখে শেখো, চাকরি করে তবু সকালবেলা উঠে টিফিন করে দেয়, আর সেই খাবারটা অমৃত।
তুমি তো এর জন্য টাকা পাও, আর এরকম চলতে থাকলে ফুড সার্ভিস চেঞ্জ করতে বাধ্য হব। তারপর সৌরিশ বাড়ি এসে পৌলমীকে অফিসে বাবলুর কথাটা জানায়। সব কথা শোনার পর পৌলমী বলে, আমি যদি ওই কাজটা করতাম তাহলে কত খুশি না হতাম, কিন্তু উনি স্ট্রাগল করছে। পৌলমী বলে, আমরা যেটা চাই ভগবান সেটা আমাদের দেয় না। তার পরের দিন সৌরিশ অফিসে এলে বাবলু দুটো রাঁধুনি সৌরিশকে টিফিন আনতে মানা করে। তারা বলে, আমরা আপনাকেই টিফিন বানিয়ে দেব, কোনো পয়সা দিতে হবে না। সৌরিশ এর কারণ জানতে চাই। তারপর তারা বলে, আপনি যদি টিফিন নিয়ে আসেন তাহলে আমাদের অফিসের অর্ডারগুলো বন্ধ হয়ে যাবে, অর্ডার বন্ধ হয়ে গেলে আমাদের চাকরি থাকবে না। আর তখনই বাবলু চলে আসে। বাবলু তখন সৌরিশকে একটা বিজনেস পার্টনারে অফার করে। সৌরিশের স্ত্রী পৌলমীকে তার ব্যবসায় 50% পার্টনার বানাতে চায়। কথাটা শুনে সৌরিশ বলে, বিষয়টা আপনাকে পরে জানাবো। এই বলে সৌরিশ অফিসে চলে যায়। তারপর সৌরিশ পৌলমীর সাথে একটা কফি শপে দেখা করে আর পৌলমীকে বলে, ব্যবসা করবে, সেটা যদি রান্নার রিলেটিভ কিছু হয়। তখনই পৌলমী অবাক হয়ে যায়। সৌরিশ তখন বাবলুর বিষয়টা পৌলমীকে জানায় আর বলে, সত্যি তুমি আমার জন্য এটা ভেবেছো? যে কাজটাই পৌলমী করতে ভালোবাসতো এতদিনের অপেক্ষায় সেটা পূরণ হতে চলেছে। সৌরিশ বলে, আমাদের নিজেদের পছন্দের কাজগুলো কেউ করতে পারে না, আমাদের মধ্যে কেউ তো একজন পারুক। পৌলমী সৌরিশের মুখে এমন কথা শুনে পৌলমী অনেক খুশি হয়। তারপর পরের সিনে দেখি সৌরিশের কোম্পানিতে অফিসের বস একটি চিপ ফান্ড ম্যানেজমেন্টের কর্মরত ছিল, সেটা এখন ইডির নজরে আসে। ব্যাপারটা খুব চিন্তার ছিল। এই কেসের সাথে যদি অফিসের বস জড়িত থাকে তাহলে কোম্পানিটা বন্ধ হয়ে যাবে আর সৌরিশের চাকরিটাও থাকবে না। এদিকে পৌলমী স্কুল থেকে ফিরে তার শাশুড়ি মায়ের সাথে এনজিওতে অ্যাকাউন্টের কাজগুলো বুঝে নেয়। তারপর সন্ধ্যাবেলায় সৌরিশ তার মাকে লুকিয়ে একটা কফি শপে বাবলু ও তার স্ত্রী পৌলমীর নতুন বিজনেসের এগ্রিমেন্ট করে। তারপর শুরু হয় পৌলমীর নতুন বিজনেসের জার্নি। পৌলমীর অনেক দিনের ইচ্ছে আজ পূরণ হতে চলেছে। পৌলমী অনেক খুশি হয়। তারপর পৌলমী রান্নাঘরে ঢুকে রান্নাঘরে এমন অবস্থা দেখে পৌলমীর চোখ কপালে ওঠে। তারপর পৌলমী সুন্দর করে নিজের মতো করে রান্নাঘর পরিষ্কার করে সমস্ত জিনিসগুলো সাজিয়ে রাখে। তারপর বাজার থেকে আসে বিভিন্ন ধরনের মশলা আর তেল। তারপর খুব সুন্দর করে রান্না শুরু করে পৌলমী। আর তারপর থেকেই বাবলুর ব্যবসা অনেক উন্নতি হয়, আরও অনেক ইনকাম হতে থাকে। তারপর পৌলমী সকাল সকালে উঠে বাবলুর রেস্তোরাঁ রান্না সেরে পৌলমীকে যেতে হয় স্কুলে। এইভাবেই চলছিল পৌলমীর জীবন। তারপরে একদিন পৌলমীর শাশুড়ি এনজিওতে একটি উদ্বোধনীয় অনুষ্ঠান হয়। আর এদিকে সৌরিশ পৌলমীকে বাবলু রেস্তোরাঁতে যেতে পারে তার জন্য তাই সৌরিশ পৌলমীকে ঠাকুমার শরীর খারাপের বাহানা দিয়ে পৌলমীকে পাঠিয়ে দেয় তার বান্ধবী বিদিশার বাড়ি। রাতে থেকে সকালে বাবলু রেস্তোরাঁতে কাজ সেরে টাইম মতো পৌঁছে যায় এনজিওতে। তারপর এনজিওতে যুক্ত থাকা এক মহিলা বলে, আমার ছেলে এনজিওর জন্য একটা এমআরআই মেশিন গিফট করেছে, যেটা দেখে পৌলমীর শাশুড়ি ইগোতে লাগে। আর তখনই পৌলমীর শাশুড়ি হুট করে বলে বসে, আমার ছেলেও একটা অ্যাম্বুলেন্স গিফট করবে। এটা শোনার পৌলমী আর সৌরিশ একদমই প্রস্তুত ছিল না। এমনিতেই সৌরিশের একটি গাড়ির এমআই চলছে। তারপর সৌরিশ তার মায়ের কথা রাখতে একটা অ্যাম্বুলেন্স এমআইতে কিনে ফেলে। তারপর এদিকে পৌলমী তার ব্যবসায় মন দেয়। তারপর সব কিছুই সুন্দরভাবে চলছিল। তারপর একদিন সৌরিশ অফিসে এসে জানতে পারে ইডি অফিস রেড করেছে আর অফিসের বস ধরা পড়ে। অফিসের কলিগরা জানায় এ অফিসের কাজ এখন বন্ধ থাকবে, কিছুদিন অনলাইনে পত্রিকা বেরোবে। এদিকে সৌরিশের দুটো গাড়ি এমআই চলছে। সৌরিশ তখন চিন্তায় পড়ে যায়। তারপর দেখি বাবলু রেস্তোরাঁতে কাজ করতে করতে পৌলমী আর বাবলুর দুজনে একটা বন্ধুত্ব সৃষ্টি হয়ে যায়। তারপর একদিন পৌলমী তার ব্যবসায় ফার্স্ট পেমেন্ট পায়। পৌলমী তখন অনেক খুশি হয়। এদিকে সৌরিশের কোম্পানি বন্ধ হয়ে যায়, সৌরিশের চাকরিটাও চলে যায়। তারপর সৌরিশ বাড়ি এসে পৌলমী তার ব্যবসার প্রথম পেমেন্টের টাকা দিয়ে পৌলমী সৌরিশকে একটা মাউথ অর্গান গিফট করে। কিন্তু সৌরিশের মন ভালো নেই, কারণ তার চাকরিটা আর নেই। আর এই কথাটা সৌরিশ কাউকে জানায়নি, এমনকি পৌলমীকেও না। তার পরের সিনে দেখি বাবলু রেস্তোরাঁ রাঁধুনি মানে রামদা মন খারাপ করে দাঁড়িয়ে আছে। পৌলমী জানতে পারে রামদার গ্রামের বাড়িতে আগে রান্না পুজো হতো, কিন্তু আগের বছর তার স্ত্রী মারা যাওয়ার পরে রান্না পুজো বন্ধ হয়ে যায়। পৌলমী তখন বলে এবার থেকে রান্না পুজো এই রেস্তোরাঁতেই হবে। রামদা তখন খুব খুশি হয়। তারপর পৌলমী বাড়ি এসে সৌরিশকে রান্না পুজো কথাটা বলে। তখনই দরজার আড়াল থেকে পৌলমীর শাশুড়ি রান্না পুজো কথাটা শুনে ফেলে। আর পৌলমী তখন একটু ভয় পেয়ে বলে, আমার এক কলিগের বাড়িতে রান্না পুজো। পৌলমীর শাশুড়ি মা বলে, রান্না পুজো কাজের লোকের বাড়িতে হয়। এক কথায় পৌলমীকে একটু কথা শোনায়। আর পৌলমীর শাশুড়ি মা তখন চলে যায়। সৌরিশ তখন পৌলমীকে বলে, তুমি বোধহয় বাবলুর রান্নাঘর নিয়ে একটু বেশি চিন্তিত। পৌলমী তখন একটু রেগে গিয়ে বলে, তোমার মা যখন মানুষকে ছোট করে তার বেলা, আর উনি আমাদের রুমের বাইরে সব কথা শুনবেই বা কেন? তারপর বাবলু রেস্তোরাঁয় রান্না পুজো হয়। পুজোর শেষে পৌলমী সবার সাথে আনন্দ করে আর নাচতে থাকে, আর বাবলু অংশ নেয়। আর যেটা সৌরিশের চোখে পড়ে। সৌরিশের মনটা তখন খারাপ হয়ে যায়। তার পরের দিন পৌলমী স্কুলে এসে তার কলিগ বিদিশা পৌলমীকে মনীষার দেওয়ারের বিয়েতে ক্যাটারিং করতে বলে। পৌলমী প্রথমে রাজি হয় না। আসলে বিয়েবাড়ি এতগুলো রান্না পৌলমী প্রথমে সাহস পায় না। তারপর পৌলমী বাবলুর সাথে দেখা করে বিষয়টা জানায়, আর বাবলু পৌলমীর কথা মতো বিয়েবাড়ি ক্যাটারিং করতে রাজি হয়। আর এদিকে সৌরিশ অন্য কোনো অফিসে চাকরি খুঁজতে থাকে। তারপর পৌলমী বাবলুকে মনীষার বাড়িতে পাঠায় আর সঙ্গে করে নিয়ে যায় কিছু বিশেষ রান্না, যেটা খেয়ে মনীষার শ্বশুর অনেকটা পছন্দ হয়। তারপর তার ছোট ছেলের বিয়ের ক্যাটারিংয়ের অর্ডার বাবলুকে দিয়ে দেয়। তারপর পৌলমী রাতে সৌরিশকে জানায় তারা একটা বিয়ে বাড়ির অর্ডার পেয়েছে। কথাটা শুনে সৌরিশ কোনো কিছুই বলে না। পৌলমী তখন বুঝতে পারে সৌরিশের কিছু একটা হয়েছে। তারপর শুরু হয় বিয়ে বাড়ির ক্যাটারিংয়ের রান্না। পৌলমী সবাইকে ভালো করে বুঝিয়ে বলে, ব্যবসা বাড়ছে, প্রেজেন্টেশন is very important. বাসনপত্রের একটা যেন দাগ না লেগে থাকে, চামচ ধোয়ার পর টিস্যু দিয়ে মুছবে, আর কাউন্টারটা খুব সুন্দর করে সাজাবে।
কারণ পৌলমী বিয়ে বাড়িতে যাবে না। তারপর একদিন বাবলু পৌলমীকে বলে, শুধু বিয়ে বাড়ি নয়, এবার থেকে অন্য পার্সন জন্মদিনের অর্ডার আনতে হবে। আর এদিকে পৌলমী তার দেওরকে বিজনেস বাড়ানোর জন্য একটা ফুড ডেলিভারি অ্যাপ বানাতে বলে। এটা শুনে তার দেওর খুব খুশি হয় এবং পৌলমী তার দেওরকে সবার সাথে পরিচয় করিয়ে দিয়ে তার দেওর কাজ শুরু করে। তারপর দেখি সৌরিশ পৌলমীকে একটু এড়িয়ে চলে। পৌলমীর কথাবার্তা আর সৌরিশের ভালো লাগে না। সৌরিশের এমন অবস্থার জন্য দায়ী হলো বাবলু। বাবলু আর পৌলমীর ফুড বিজনেসটা সৌরিশ আর মেনে নিতে পারছে না। একটা সময়ে সৌরিশ বাবলুর সাথে পৌলমীকে ফুড বিজনেস করিয়ে দিয়েছিল, আর এখন সৌরিশ সে বাবলু আর পৌলমীর ব্যবসাটা পছন্দ করে না। তারপর পৌলমী বাবলুর রেস্তোরাঁতে গিয়ে বাবলুকে বলে, আমি স্কুলের চাকরিটা ছেড়ে দিয়েছি। তারপর পৌলমী একটা কফি শপে সৌরিশকে ডেকে তার রিজাইন লেটারটা দেখায়। সেটা পড়ে সৌরিশ তো অবাক হয়ে যায় যে পৌলমী চাকরিটা ছেড়ে দিয়েছে। পৌলমী তখন বলে, ভাগ্যিস তুমি ছিলে, এবার থেকে যেটা করতে চাই সেটা মন দিয়ে করব। সৌরিশ বলে, তুমি চাকরিটা ছেড়ে দিলে, চাকরি কি সস্তা নাকি? চাকরিটা ছাড়ার আগে আমাকে একবার বলার প্রয়োজন মনে করলে না? পৌলমী তখন বাবলুর কথা বলে। সৌরিশ রেগে গিয়ে বলে, আমাদের মধ্যে বাবলু কোথা থেকে আসছে, ওর কথা আমার সামনে বলো না। সৌরিশের এমন ব্যবহার দেখে পৌলমী কেঁদে ফেলে আর সৌরিশ তখন সেখান থেকে চলে যায়। তারপর সৌরিশের ফোনে একটা SMS আসে, কারণ সৌরিশ ফোনটা ফেলে চলে গিয়েছিল। পৌলমী SMS-এ জানতে পারে সৌরিশের দুটো গাড়ির এমআই ফেল করেছে। তারপর পৌলমী জানতে পারে সৌরিশের চাকরিটা আর নেই। তারপর পৌলমী বাবলু রেস্তোরাঁতে গিয়ে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। বাবলু তখন পৌলমীর মন ভালো করার জন্য বিয়ে বাড়িতে যেতে বলে। পৌলমী প্রথমে যেতে রাজি না হলেও অবশেষে পৌলমী বিয়ে বাড়িতে যায়। বিয়ে বাড়িতে গিয়ে পৌলমী অনেক খুশি হয়, কারণ তার হাতের রান্না সবাই তৃপ্তি করে খাচ্ছে আর পৌলমীকে সবাই রান্নার প্রশংসা করে। ঠিক সেই সময়ে পৌলমীর শাশুড়ি পৌলমীকে দেখে ফেলে। সেই দিন বিয়ে বাড়িতে পৌলমীর শাশুড়ির নেমন্তন্ন ছিল। তারপর বাড়ি এসে পৌলমীর শাশুড়ি পৌলমীকে অনেক কথা শোনায় আর সৌরিশ তার মাকে কোনো কিছুই বলে না। পৌলমী অনেক কষ্ট পায় আর পৌলমী গাড়ির এমআই থেকে শুরু করে সমস্ত খরচ পৌলমী তার ব্যবসা টাকা দিয়ে চালায়। তারপর সৌরিশের মা জানতে পারে সৌরিশের চাকরিটা অনেকদিন আগেই চলে গিয়েছে, কিন্তু সৌরিশ কাউকে জানায়নি। তারপর পৌলমী বাবলু রেস্তোরাঁর সামনে একটি চায়ের দোকানে বসে বাবলুকে বলে, আমি মায়ের বাড়ি চলে যাব। আসলে পৌলমীর মনটা খুবই খারাপ ছিল। বাবলু তখন পৌলমীকে বলে, আমি তোমার পাশে আছি। এদিকে বাবলুর মনে পৌলমীর জন্য একটি ভালো লাগা সৃষ্টি হয়, কিন্তু পৌলমী বাবলুকে জানিয়ে দেয়, তুমি আমার শুধুই বন্ধু, তোমার আমার মধ্যে কেবল বন্ধুত্ব আছে আর কাজ। বাবলু বুঝতে পারে পৌলমীর জীবনে অনেকটা ঝড় চলছে আর বাবলু বন্ধুর মতোই পৌলমীর পাশে থাকে। এদিকে সৌরিশ বাড়ি ফিরলে সৌরিশের মা সৌরিশকে বলে, তোমার যে চাকরিটা নেই তুমি আমাকে জানানোর প্রয়োজন মনে করলে না? সৌরিশের মুখে এর কোনো জবাব ছিল না। সৌরিশ জানতে পারে পৌলমী বাড়ি ছেড়ে চলে গিয়ে তার বাপের বাড়ি উঠেছে। সৌরিশের মা সৌরিশকে বলে, পৌলমী কেন রাঁধুনি পেশার সাথে যুক্ত হয়েছিল, তুমি ওকে বারণ করনি? সৌরিশ জানায়, ওকে বারণ করলে তোমাকেও অনেক কিছু বারণ করতে হয়।
সৌরিশের মনে অনেক দিনের কষ্ট বাইরে বেরিয়ে আসে। সৌরিশ তখন সেখান থেকে চলে যায়। তার পরের দিন সৌরিশ নিজের ভুল বুঝতে পারে আর পৌলমীকে বাপের বাড়ি থেকে আনতে আসে। তারপর পৌলমী আর সৌরিশ ছাদে গিয়ে সৌরিশ পৌলমীকে ক্ষমা চায় আর বলে, এর আগে তোমার সাথে কোনো পুরুষ মানুষের সাথে দেখিনি, তাই বাবলুদার সাথে দেখে আমার একটু হিংসে হয়েছিল। পৌলমী তখন তার স্বামী সৌরিশকে বুঝতে পারে। সৌরিশ পৌলমীকে খুব ভালোবাসত, তাই তাকে হারানো ভয় করছিল। তারপর সৌরিশ পৌলমীকে তার অ্যাম্বুলেন্সের উদ্বোধনে এনজিওতে যেতে বলে। সৌরিশ জানতে পারে তার দুটো গাড়ির এমআই এতদিন পৌলমী তার ব্যবসা টাকা দিয়ে চালাচ্ছিল। সৌরিশের অনুরোধে পৌলমী তখন এনজিওতে আসে। এনজিওতে সবাই সৌরিশকে অ্যাম্বুলেন্সের জন্য অভিনন্দন জানায়। সৌরিশ সবার সামনে বলে, আমার চাকরিটা আর নেই, গত কয়েক মাস ধরে এমআই পে করছে আমার স্ত্রী, আর অ্যাম্বুলেন্সটা এখনও আছে আমার স্ত্রী পৌলমীর জন্য, আর ও একজন শেফও বটে। সৌরিশের মা তখন নিজের ভুল বুঝতে পারে আর পৌলমীকে আর সৌরিশকে একটা বস্তি এলাকায় নিয়ে আসে, যেটা ছিল সৌরিশের মায়ের বাপের বাড়ি। সৌরিশের মা সৌরিশকে কোনোদিন এই অতীতে আসতে দেয়নি, কারণ সৌরিশের মা এই অতীত থেকে পালিয়ে গিয়ে নতুন করে জীবন শুরু করেছে। পৌলমীর শাশুড়ি মা বলে, কে বলেছে অতীতকে ভুলে নতুন ভবিষ্যৎ বানানো যায় না? আমি তো পেরেছি। আমি বুঝতে পারছি আমার তৈরি করা জীবন তোমরা ভেঙে দিচ্ছ। পৌলমী বলে, আমিও আপনার পরিবারকে আগলে রেখেছি। আর পৌলমী বলে, এখনকার সময় অনেক বদলে গেছে মা, এখনকার মেয়েরা নিজের পায়ে দাঁড়িয়ে অনেক দূর এগিয়ে যাচ্ছে। পৌলমী বলে, আপনার ওপর খুব আমার অভিমান হয়েছিল, কিন্তু এখানে এইভাবে দেখে আমার খুব কষ্ট হচ্ছে। পৌলমী তখন তার শাশুড়ি মাকে জড়িয়ে ধরে আর তখন নিজেদের মধ্যে সব কিছু ভুলে গিয়ে দুজনে এক হয়। সৌরিশ বলে, এবার আমি আর বাবলুদা মিলে একটা রেস্টুরেন্ট খুলব। পৌলমী তখন সৌরিশকে বলে, না, তুমি লিখবে, তোমার না শুরু হওয়া উপন্যাসগুলো লিখবে। তারপর দেখি পৌলমীর শাশুড়ি পৌলমীকে নিজের হাতে রাঁধুনির টুপি পরিয়ে দেয়। পৌলমী যে কাজটা করতে চেয়েছিল সেটা আজ পূরণ হয়েছে। আর এইখানে মুভিটি সমাপ্তি ঘটে। মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো গল্প নিয়ে।